আসসালামু আলাইকুম কলিজার ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতে পাচ্ছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? হ্যাঁ, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন, সবাই বেশি বেশি করে লাইক করে দেন। যাদের সাপোর্ট লাগবো, যারা এখনও আমার থেকে সাপোর্ট পান নাই, তারা সবাই লাইক কমেন্ট করেন, তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাইকে সাপোর্ট করা হবে ইনশাল্লাহ। যারা এখনও আমার থেকে সাপোর্ট পাননি বা সাপোর্ট পাওয়ার ইচ্ছা আছে, তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, তাদেরকে আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইক করবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কলিজার ভাইরা কে কোথায় আছেন সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে বছরের আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, বোন ভাই কোথায় আছেন? যারা যারা লাইভটা দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করুন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু বেশি করে কমেন্টস করুন। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, বন্ধুরা কি লেখছেন? রাকিবুল চৌ, হাই হ্যালো জোক, কেমন আছেন ভাইয়া আপনি? ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ।
ভালো। আপনি কোথায় থেকে? বাংলাদেশ থেকে। ভাইয়া, আপনি বাংলাদেশের কোন জায়গায়, কোন জেলায় থাকেন ভাইয়া, একটু জানাবেন প্লিজ। ভাইয়া, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ভাইয়া। আমার ছোট আইডি, সবাই একটু সাপোর্ট করবেন ভাইয়া। যাদের সাপোর্ট লাগবে তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, তাদেরকে সবাই সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। রাকিবুল ভাই, আপনি বাসা কোথায়? আমার বাসা বগুড়া ভাইয়া, আপনার বাসা কোথায়? You my YouTube channel submit for me. ভাইয়া, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু লাইক করবেন। আমার বাসা গোপালগঞ্জ। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ গোপালগঞ্জ থেকে কমেন্টস করার জন্য, আমার লাইভটা দেখার জন্য। ভাইয়া, আপনাকে বলবো আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পিন মে ভাই সিলেট, সিলেট, আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে লাইভটা দেখার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলোনি, আলোনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা। রাকিবুল চৌধুরী, জয় বাংলা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটু কমেন্টস করার জন্য। সবাইকে অনুরোধ করা হলো আমার লাইক একটা লাইক করে দেবেন এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। রাকিবুল ভাই, আমি নতুন মানুষ ভাই, আমার চ্যানেলটা অনেক ছোট, সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আলোনি, আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন দয়া করে একটু জানাবেন প্লিজ। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন। রাকিবুল ভাইয়া, দয়া করে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। সবাইকে অনুরোধ করা হলো, কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সবাই বেশি বেশি করে কমেন্টস করুন। যাদের সাপোর্ট লাগবে তারা সবাই আমার ভিডিওতে একটা করে কমেন্টস করে যাবেন, আমি সবাইকে কমেন্টস ধরে ধরে সাপোর্ট। ভাই প্লিজ একটা লাইক করে দেবেন প্লিজ।
আমার কলিজার বন্ধুরা সবাই কোথায় আছেন? লাইভটা কি কোথায়? আনজান গেমিং, হ্যালো, হাই, কেমন আছেন ভাইয়া আপনি? ভাইয়া আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সবাই একটু বেশি বেশি করে লাইক করে দেন। সবাইকে অনুরোধ করা হলো আমার নতুন চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। Majidul new subscribe.